ॐ जटिने दण्डीन नित्यं लम्बोदरशरीरिणे कमण्डलुनिषङ्गाय तस्मै ब्रह्मात्मने नमः। नमः किरणचन्द्राय কৈশোরানন্দস্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। দেহত্যাগের মাত্র চার দিন আগে তেরোশো তিপ্পান্ন সালের তেরোই আষাঢ় দরবেশজির সূক্ষ্ম শরীরে অন্যত্র গমনের একটি ঘটনার কথা বরদাদেব উল্লেখ করেছেন। দরবেশজি তখন এমন অসুস্থ যে অন্যের সাহায্য ছাড়া ওঠা বসা করতে পারেন না। অথচ সেদিন দুজন শিষ্য সন্ধ্যারতির সময় দরবেশজিকে মঠের শ্রীমন্দিরে দেখতে পেলেন। কিন্তু যাঁরা তখন তাঁর পরিচর্যার জন্য তাঁর কাছে বসেছিলেন, তাঁরা জোর গলায় বললেন যে তিনি কখনোই শয্যা ছেড়ে যাননি। দরবেশজিকে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি স্বীকার করলেন যে দেহ দোতলার শয্যায় রেখে তিনি দর্শন করতে মন্দিরে গিয়েছিলেন। এ প্রসঙ্গে বলতে হয় যে ঠিক এর আগের দিন বারোই আষাঢ় দরবেশজির আগ্রহাতিশয্যে ওই নিতান্ত অসুস্থ দেহেও তাঁকে ইনভ্যালিড চেয়ারে বসিয়ে সশরীরে মন্দিরে নিয়ে আসতে হয়েছিল তাঁর শিষ্যদের। হয়তো তাঁকে মন্দিরে নিয়ে আসতে শিষ্যদের ক্লেশ হয় জেনে দরবেশজি তাঁর দর্শনের স্বাদ মেটাতে যোগৈশ্বর্য ব্যবহার করলেন। দরবেশ দর্শনের বারো বাই আট নম্বর পত্রাংশে দরবেশজির শিষ্য সুরেন্দ্র কুমার বিশ্বাসের একটি চাক্ষুষ দর্শনের বিষয়ে মন্তব্য করেছেন। দর্শনটি কি তা সুরেন্দ্রের ভাষায় শোনা যাক। রাত্রে বিছানায় শুইয়াছি, মশারি না টাঙাইয়া উপায় নাই, ভয়ানক গরম, ঘুম ধরে না। নাম করিতেছি, রাত্র অনেক, যেন তন্দ্রা, গরমে ছটপট। মনে হইতেছে কেহ যেন মশারির বাহির হইতে পাখা দিয়া বাতাস করিতেছে। ওই বাতাস ছিদ্রপথ দিয়া গায়ে সর্বাঙ্গে লাগিতেছে, আরাম বোধ করিতেছি, বাতাস চলিতেছে, ক্রমে শরীর ঠান্ডা হইতেছে, শেষ দিকে অতিরিক্ত ঠান্ডা, যেন শীত বোধ হইতেছে। আকারে ইঙ্গিতে বন্ধ করিতে বলিতেছি, না, বাতাস বন্ধ করিতেছে না। তখন রাগ হইয়া এমন এক লাথি মারিয়াছি, পা চৌকির উপর পড়িয়া এক প্রকাণ্ড শব্দ হইয়াছে। অমনি উঠিয়া বসিয়াছি, দরজা খোলা, মনে হইলে একটি লোক ওই খোলা দরজা দিয়া চলিয়া যাইতেছে। দৃষ্টিপথের বাহিরে হইলে ঠাকুরের সেই কথা মনে হইল, হয়তো কে একজন মহাপুরুষ দয়া করিয়া আসিয়াছিলেন। লাথি মারিয়া কি ভয়ানক অপরাধ করিলাম। এই প্রশ্নের উত্তর চেয়ে পত্র লিখে সুরেন্দ্র এই চিঠি এবং বারো বাই নয় নম্বরের চিঠি পেয়েছিলেন। দরবেশজি সুরেন্দ্রকে এই কথাও জানিয়েছিলেন যে ব্রহ্মদাস বাউল যখন সুরেন্দ্রর কাছে সেদিন রাত্রে গিয়েছিলেন, তখন দরবেশজিকেও সঙ্গে নিয়ে গিয়েছিলেন। দরবেশজির সূক্ষ্ম দেহে গমনাগমনের উদাহরণ হিসেবে ঘটনাটির তাৎপর্য কম নয়। অনেক শিষ্যের কাছেই তিনি নিশ্চয়ই এভাবে যেতেন, কিন্তু যেসব ভাগ্যবান শিষ্য তখন তখনই তা বুঝতে বা জানতে পেতেন, তাঁদের মাহাত্ম্য স্বীকার করতে হয়। সুরেন্দ্রের মতো আর একজন ভাগ্যবান হিসেবে ধানবাদের শ্রীপতি মুখুজ্জের কথা মনে পড়ে। শ্রীপতি দরবেশজির প্রতি বড় ভক্তিমান ছিলেন। দরবেশজির দেহে থাকতেই সম্ভবত তেরোশো বাহান্ন সালে তিনি দেহত্যাগ করেন। ধানবাদের ক্ষিতীশ চাটুজ্যের সঙ্গে শ্রীপতির অন্তরঙ্গ সম্পর্ক ছিল। শ্রীপতির শেষ জীবনের কাহিনীটি ক্ষিতীশই বর্ণনা করেছেন। দেহত্যাগের বেশ কিছুদিন আগে শ্রীপতি অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। এ সময়ে তিনি ক্ষিতীশকে তার সঙ্গে একবার দেখা করার জন্য খবর পাঠান। ক্ষিতীশ দেখা করতে গেলে তিনি খুব কাতরভাবে অনুরোধ করেন, যেমন করেই হোক তাকে একবার দরবেশজিকে যেন দর্শন করানো হয়। রোগীর অবস্থা দেখে ক্ষিতীশ বুঝতে পারলেন যে চলচ্শক্তিহীন অবস্থায় তাকে কাশী নিয়ে গিয়ে দরবেশজিকে দর্শন করানো অসম্ভব।
তাই তিনি শ্রীপতিকে বললেন যে তিনি যদি একটু সুস্থ হন এবং ডাক্তার যদি তাকে কাশী নিয়ে যাওয়ার অনুমতি দেন, তবে যে এমন করেই হোক তিনি দর্শনের ব্যবস্থা করবেন। মনে মনে কিন্তু ক্ষিতীশ জানতেন যে ওই দর্শন করানো কিছুতেই হয়ে উঠবে না। এই আলাপের কদিন পরে শ্রীপতি ক্ষিতীশকে আবার একবার অবশ্যই তাঁর সঙ্গে দেখা করার জন্য খবর পাঠালেন। যুদ্ধের জন্য তখন ক্ষিতীশের অফিসের কাজ নিয়ে বড় ঝামেলা। তাছাড়া ওই অবুঝ শ্রীপতির অসম্ভব বায়না শোনারও এবং তাকে মিথ্যে স্তোক দেওয়ার কথা ভেবেও ক্ষিতীশ চট করে শ্রীপতির কাছে গেলেন না। শ্রীপতি আবার খবর পাঠালেন যেন ক্ষিতীশ কয়েক মিনিটের জন্য তার সঙ্গে দেখা করেন। নাচার হয়ে ক্ষিতীশ শ্রীপতির কাছে এলেন। শ্রীপতি তাঁর শোবার ঘর থেকে অন্য সকলকে বাইরে পাঠিয়ে দিয়ে ক্ষিতীশকে জানালেন যে আর তাকে কষ্ট করে কাশিতে নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ দরবেশজি গোসাইজি ও ব্রহ্মচারীজির সঙ্গে এসে শ্রীপতিকে তাঁর রোগশয্যায় দর্শন দান করে গেছেন। শ্রীপতির কথা শুনে ও ভাব দেখে ক্ষিতীশের অবাক লাগল। এই ঘটনার কদিন পরে শ্রীপতি দেহরক্ষা করেন। ক্ষিতীশ শ্রীপতির কাছে যা জেনেছিলেন তা দরবেশজিকে লিখে পাঠাতে দরবেশজি লিখলেন যে সত্যিই শ্রীপতির আরতি দেখে তিনি তাকে দর্শন দিতে এসেছিলেন। বলা বাহুল্য যে শ্রীপতি যখন রোগশয্যায় সজ্ঞানে দরবেশজির সাক্ষাৎ দর্শন লাভ করেন, তখন দরবেশজি স্থূলদেহে কাশীতে তাঁর মঠেই বিরাজমান ছিলেন। সাক্ষাৎ দর্শন দেওয়া দরবেশজির পক্ষে কঠিন কিছু ছিল না, কিন্তু তিনি অন্যত্র সশরীরে আছেন জেনে তাকে সম্মুখে উপস্থিত হতে দেখে বিচলিত ও আতঙ্কিত হয়ে পড়বেন না এমন যোগ্যতা সম্পন্ন শিষ্য শিষ্যা তার খুব বেশি হয়তো ছিল না। তাই সাধারণত তিনি স্বপ্নের মাধ্যমে অনুগতদের দর্শন দিতেন, প্রয়োজন হলে নির্দেশাদিও দিতেন। তাকে স্বপ্নে বা তন্দ্রাবস্থায় দর্শনের অভিজ্ঞতা তার প্রায় সব আশ্রিতজনেরই আছে, তিনি দেহে থাকতেও এবং দেহত্যাগ করার পরেও। সমস্ত মন প্রাণ দিয়ে সাক্ষাৎ দর্শনের জন্য কেউ ব্যাকুল হলে দরবেশজি দেহে থাকতে স্বয়ং গিয়েই তাকে দেখা দিতেন। দরবেশ দর্শনের কুড়ি বাই চুয়ান্ন নম্বর পত্রাংশে এ বিষয়ে তিনি নিজেই লিখেছেন, যোগানন্দ লিখিয়াছে, আমাকে একবার দেখার জন্য স্নেহ খুব ব্যাকুল হইয়াছে, আমি নিজেও যথেষ্ট রূপে তাহা অনুভব করিতেছি। স্বপ্নে দেখিয়া সে তৃপ্ত নয়, তাই অসুস্থ ও শয্যাগত শিষ্যা ডাক্তার স্নেহলতা সিংহকে দর্শন দেওয়ার জন্য দরবেশজি কাশী থেকে বরিশাল গিয়েছিলেন। অথচ দরবেশ দর্শনের কুড়ি বাই কুড়ি নম্বর পত্রাংশে দরবেশজি নিজেই এই স্বীকারোক্তি করেছেন, ঠাকুরের আদেশে কেবল মৃত্যু সময়ে নয়, তৎপূর্বেও বহুবার অনন্তের পার্শ্বে আমাকে তিনি পাঠাইয়াছিলেন। অনন্ত আনন্দের সঙ্গে বহুবার দর্শন পাইয়াছে। অনন্তের মৃত্যুশয্যায় ফরিদপুর জেলার চাঁদরা গ্রামে বসে তিনি বারংবার শারীরিকভাবে তৎকালে কাশীতে অবস্থানকারী দরবেশজির দেখা পেয়েছিলেন। অনন্ত শ্রীপতির মতো এরূপ সাক্ষাৎ দর্শনের বেগ ধারণের উপযুক্ত হয়েছিলেন বলেই দরবেশজির সশরীরে যানবাহনে চেপে ফরিদপুর গিয়ে হাজিরা দিতে হয়নি। জয় গোসাইজি, জয় মা যোগমায়া, জয় দরবেশজি, জয় মা সরোজবালা, জয় স্বামী অসীমানন্দজি, জয় মা শৈলবালা, জয় শ্রী শ্রী গুরুজি মহারাজ जी की जय, जय श्री श्री माता ठाकुरानी जी की जय। प्रेम से बोलिए दयाल गुरु जी महाराज जी की जय। ओम नमः पार्वती पतये, हर हर महादेव शंभो।